সম্মানিত দর্শক বন্ধু, এখন আর আইছি দি চট্টগ্রামের বাঁশখালীর খুবই পরিচিত একটা মন্দির বাঁশখালী গুনাগুড়ি, এই ঋষিধামত ওনারা আইতে পারিবেন। সাধু মহাপুরুষ শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দপুরী মহারাজ, উনি একজন সিদ্ধ পুরুষ। উগ্র মন্দির চট্টগ্রাম তুলসীধামত আছে, আর্গ মন্দির দিয়ে গুনাগুড়ি বাঁশখালী এটা আছে। এই মন্দিরের ভিতর পূজা আস্থা হয়, বিভিন্ন নিত্য পূজা হয়, ধর্মাবলম্বী বা যে কোনো ধর্মের মানুষ এটা আইতে পারিবেন। আইয়েরা ওনারা ওনার দর্শনীয় স্থান বেগিন ওনারা দর্শন করতে পারিবেন। এটা আইলে ওনার মন ভালো লাগিব। আর এখন মন্দিরের প্রথম ফটকত হারায় হারাই ওনারা আস্তে আস্তে মন্দিরের ভিতরে লই যায়।
আনন্দপুরী মহারাজের দীক্ষিত। উনিশশো তেষট্টি সালে আই যখন যাতে ক্লাস ফোরত পড়ি তখন এই তার তো দীক্ষা লই। এরপর তো তার আগমন এটা প্রায় সময় আছে, যে কোনো উৎসব পার্বণে আয় আই আর এটা আইলে তো ভালো লাগিবই যে আর মানে গুরুদেব।
ভালো লাগে। আরা বহুত কষ্ট করি চট্টগ্রাম শহর তো আসছি এই ঋষিধামত। প্রতি চার বছর পর পর এটা কুম্ভ মেলা হয়। কুম্ভ মেলাত লক্ষ লক্ষ হয়, প্রায় লাখের অধিক মানুষ সমাগম হয় এবং পুণ্যার্থীরা এটা উপস্থিত হয় এবং তারা পুণ্য লাভ করিবার এটা এই প্রতি বছর।
এখন এটা পূজা আস্তে চলে। তো এই ওনারা যারা ভক্ত আছে বিভিন্ন মানুষ কামনায় এটা পূজা দেয়। এক তোরণ যখন মহোৎসব হয়, মহোৎসবের ভিতর শত শত হাজার হাজার ভক্তবৃন্দ আইয়ে আইয়েরা এটা প্রার্থনা করে এবং কীর্তন করে।
এখানে আসলে আসলে যত অশান্তি নিয়ে আসি না কেন একটা প্রশান্তি সৃষ্টি হয়, ভিতরকার একটা ভিতরে যে একটা সুখ অনুভূতি হয়, যেটা আসলে ভগবত জ্ঞানের আলো বলতে পারেন। আহ, এটা খুব চমৎকার একটা অনুভূতি। আসলে এই অনুভূতিটা আসলে শেয়ারের বিষয় না, এটা উপলব্ধির বিষয়।
অদ্বৈতানন্দজি একটা কথা বলেছেন, ঋষিযুগ নাই বলে না ভাবিও মনে, আসিতেছে স্বর্ণযুগ যুগ আবর্তনে। তো ঋষিযুগ ছিল, আছে, যুগে যুগে এনারা আসবেন এই পৃথিবীকে ধন্য করার জন্য।
এই বলদুগ্গ সন্ন্যাসী নিবাস সাধনার শেষ স্তরের মধ্যে যাইয়া ঠাকুরের পাইবার লাই সন্ন্যাস লইব।
খুব ভালো লাগতেছে, পবিত্র লাগতেছে। সবাইকে বলবো এসে যাতে ঘুরে যায়।
ওনারা দেখাইম ঋষি অদ্বৈতানন্দ পুরী মহারাজের খুব পুরনো, অনেক পুরনো একটা ছবি, বলতে উনিশশো বাষট্টি সালের। এই বলতে উগ্র বিশ্রামাগার। মানুষ যখন পুণ্যার্থী মানুষ ভক্ত অকল আইব, তারা এড়ে আইয়ারে বিশ্রাম লইব। ভগবান রাম হঠাৎ আছে যখন জিজ্ঞেস করছে, তখন হনুমানজি ওনার বুকুত সিরিয়াল দেখা যায় রাম সীতা একসাথে দেখাই। আর এখন ওনারা দেখাই দি অনেক পুরনো উগ্র ফৈর, এই ফৈরের ভিতর কথিত আছে যে পুলা লক্ষিন্দর আইয়ারে মনস্কামনায় উদ্দেশ্যে আর কি, যে জিয়েন চাই ইয়েন এই ফৈরের মধ্যে দিয়ে যেত।
খুব ভালো লাগে, অনেকদিন আসা আছে ঋষিধামত আসা নয়, এই প্রথমবার। খুব ভালো লাগে, মন শীতল গিয়ে গিয়ে।
খুব ভালো লাগে, যেহেতু মন্দির প্রশান্তির জায়গা, ভক্তি ভরে পূজা দিই, মানে মন্দিরে যায় খুব ভালো লাগে।
এখন ওনারা দেখাই দি ধ্যান মন্দির, জিয়ানত বইয়েরা ধ্যান করিব।
মন্দিরে এসে খুবই ভালো লাগতেছে, মানে মনটা পবিত্র হয়ে গেছে।
এসে ভালো লাগতেছে, ঠাকুর দর্শন করতে পারছি, এই প্রার্থনা করছি কিছুক্ষণ, এই তো।
বাঁশখালীর এই যে ঋষিধাম, ঋষিধামত বেগিন ঘুরি ঘুরি দেখাইলাম। ওনারা তো যারা সনাতন ধর্মের আছে তারা তো এই মন্দিরে তাই অন্যান্য ধর্মের মানুষও এটা আইতে পারিবেন। ইয়ে একটা পবিত্র জায়গা, এই জায়গা তাইলে ওনার মননান ভালো হয়ে যাবে, প্রশান্তি আইব এবং আত্মতৃপ্ত হইবেন, খুবই ভালো লাগিব। Kamalkanti Dutta, C seventy one news, Banshkhali, Rishidham, Chattogram.